এদেশের মানুষ এত বেশি ঐক্য চায় দুই চিন্তার তিন চিন্তার আলেম একসাথে যদি কোথাও একত্র হয় আর ছবি তুলে ফেসবুকে দেয় পাবলিক লাইকের বন্যায় ভাষায় দেয় কারণ পাবলিক চায় হুজুর একটু একত্র হোক পাবলিক জানে এক কেজি ব্যাং আপনার পাল্লা উঠে মাপা সম্ভব কিন্তু জন দশ চিন্তার হুজুর একত্র করা সম্ভব না ঐক্যের পথ এবং পন্থা কি ভাই ঐক্যটা বাংলাদেশে না শুধু সারা পৃথিবীতে সব সময় মুসলমানদের জন্য ফরজ একটা কাজ বিভিন্ন দলের আলেম আছে না এক এক গ্রুপের আলেম এক এক মতের আলেম এক এক পথের আলেম কোনগুলোয় সম্মান করবেন তিনি যদি আমার মতের সাথে তার কোনো কারণে দ্বিমত হয় ভিন্ন মতো থাকে শাখাগত কোনো বিষয়ে মৌলিক কোনো বড় কোনো একিদাগত ডিফেক্ট বা সমস্যা না থাকে তাহলে তাকে সম্মান করা আমার জন্য আবশ্যক কারণ আমি ব্যক্তি আলেমকে সম্মান করছি সেটা না মূলত তার এলেমের কারণে তাকে সম্মান করছে ঠিক না ঠিক কিন্তু আজকাল সব গ্রুপের লোকেরা সেই গ্রুপের হুজুরদেরকে আলেমদেরকে সম্মান করে বাকিদেরকে সম্মান করে না ঐক্যের পথ এবং পন্থা কি ভাই ঐক্যটা বাংলাদেশে না শুধু সারা পৃথিবীতে সব সময় মুসলমানদের জন্য ফরজ একটা কাজ ঐক্যবদ্ধ থাকাটা কি কাজ ভাই ফরজ কাজ আপনারা নতুন ফরজের কথা শুনছেন নামাজ ফরজ শুনছেন রোজা ফরজ শুনছেন হজ জাকাত ফরজ শুনছেন পর্দা ফরজ শুনছেন আজকে আবার শুনলেন নতুন করে ঐক্যবদ্ধ থাকা কি ফরজ দলিল ওয়াতাস্নু বিহבלিল্লাহি জামিআ ওয়ালা তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধরো নির্দেশ কার অর্ডার কার আল্লাহ অর্ডার করতেছেন সবাই মিলে তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধরো ওয়ালা তাফারাকু বিচ্ছিন্ন হইও না গ্রুপে গ্রুপে বিভক্ত হইও না তাহলে বিভক্ত হওয়া এটা গুনাহের কথা ঐক্যবদ্ধ থাকা এটা ইবাদত এবং ফরজ কাজ বুঝা যাচ্ছে জন্য এই আবশ্যক ইবাদত ই ওয়াজিব আমাদেরকে সম্পাদন করতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকলে কি হবে আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন যদি ঐক্যবদ্ধ থাকো তাহলে তোমরা সফল হবে সার্থক হবে আর যদি তোমরা বিচ্ছিন্ন হয়ে যাও ফাতাফশালু ওয়া تزহব রিহুকুম তোমরা ব্যর্থ হয়ে যাবে ফেলিয়র হয়ে যাবে এবং তোমাদের শক্তি শেষ হয়ে যাবে মুসলমানদের দাম থাকবে না দুনিয়াতে যখন পৃথক পৃথক হয়ে যাবে এই জন্য আমাদেরকে কি থাকতে হবে ভাই ঐক্যবদ্ধ থাকতে হবে এখন আপনি বলবেন দলের নাম বলেন আপনার হুজুর তাড়াতাড়ি ঐক্যবদ্ধ আমি কোন দলের নিচে আসি তাই না এটার অপেক্ষা করতেছেন আপনারা এখন ভাই আল্লাহ বলছেন আল্লাহর রশিকে সবাই মজবুত করে ধরতে কাকে ধরতে বলছেন আল্লাহর রশি এখন সব দলমতের লোক একটা করে ব্যানার আনি কয় এটা আল্লাহ রসি আমার এটা ধরে নানি ঠিক না বেঠিক মনে রাখবেন একজন মুসলমান হিসাবে আমরা কোরআন এবং হাদিসকে অনুসরণ করি এ ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে সব দল মত চিন্তার আল সুন্নাল জামাতের সবাই আমরা কোরআন এবং হাদিসের অনুসারে ব্যাপারে কোনো সন্দেহ আছে আলহামদুলিল্লাহ এই যে রশিদ পেয়ে গেছেন এবার রশিদ নিয়ে ধরবেন কোরআন এবং হাদিস কোরআন হাদিস বোঝার ক্ষেত্রে আপনি একরকম বুঝছেন আমি একরকম বুঝছি উনি আরেক রকম বুঝছেন এর কারণে যেন আমাদের মধ্যে মতভেদ হোক দলভেদ যেন না হয় মত পার্থক্য হোক মত ভিন্নতা হোক সেটা যেন এই মত ভিন্নতাটা যেন আমাদের ভিতরে দল ভিন্নতা এবং গ্রুপবাজিতে নিয়ে না যায় আমি মনে করব একটা জিনিসকে আমি একরকম বুঝছি আমার ভাই আর একরকম বুঝছেন উনি আর রকম বুঝছেন কিন্তু আমরা সবাই বুঝছি কোনটা কোরআন এবং এইরকম মন মানসিকতা নিয়ে চললে ইনশাআল্লাহ দেখবেন নিজেদের মধ্যে বোঝা পড়ার বেশি গরমিল হবে না আল্লাহ তালা কিন্তু মানুষের বুঝের জন্য বিশেষ করে যেখানে তার বুঝ যেখানে তার ফাহাম এবং গবেষণার ভিতরে মতপার্থক্য হওয়ার সম্ভাবনা সুযোগ আছে সেই ব্যাপারে আল্লাহ পাকড়াও করবেন না আলلہ তাআলা বলেছেন ইল্লা ফাহমুন উতিয়াহু রাজুলুল মুসলিম আমার কাছে স্পেশাল কিছু নাই তবে একজন মুসলিম হিসেবে আমার একটা ফাহাম একটা বুঝ আছে যেটা হয়তো অন্য আরজনের নাই এটা হতেই পারে সবার কি এক বুঝ হবে কোন রকম কোন দিন কেমন পর্যন্ত হবে না অনেকে বলে ঐক্যবদ্ধ হওয়া মানে হলো সবাই এক হয়ে যাওয়া না ভাই সবাই এক কেমন সম্ভব না সাহাবিদের মতো পার্থক্য ছিল না বিভিন্ন ক্ষেত্রে না। ওনারা আমাদের মতো এরকম গোমরা আর কাফের হওয়ার ফতোয়া এটা রাস্তা রাস্তা নিয়ে বেড়াইতেন না ঠিক না বে ঠিক এখন তো আমাদের মন মতো না হলে আমার দল মতো না হলে আমি পারলো চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমান্লাহ বলতেন আমার দলের আমার মতের মানুষ হলে তার ভুল বেসরিয়তি কথাও আমার খুব ভালো লাগে আহ ওর ভিতর অনেক রূপ খুঁজে পাই আর আমার আমার যদি ভিন্ন মতের লোক হয় ভালোটা বললো বলি যে এতে কি উদ্দেশ্য কিছু কে জানি মতলব কি এত সুপা ভিতরে ওনা আরেকটা আছে ঠিক না ভাই ঠিক আল্লাহ আমাদেরকে হেদায়ত নসিব করব না আমি অমর রাজি আল্লাহ একটা উক্তি আছে ভাই উনি বলেছেন ওহিদ দুয়ার বন্ধ হয়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে কারোর অন্তর ফাঁড়ার সুযোগ ক্ষমতা অধিকার কোনোটাই দেয় নাই আমরা মানুষের জাহির দেখবো বিশ্বাস করব। কারোর বাতন খারাপ থাকলে সে তার মালিকের সাথে বোঝাপড়া করবে কিন্তু না আমরা এক একজন স্পাই এখন কি আছে এমিয়ার ভিতরে বার করি ছাড়িয়ে দিন এমিয়ে উর্ভেদি নাই করছে বিতৃধি করেন এ রোগ আমাদের আছে না নাই আল্লাহ তা আমাদেরকে হেদায়েত দান করবো না আমিন তাহলে আমরা একমতের এক চিন্তার মানুষ হয়েও অন্য চিন্তার মানুষকে ভালোবাসা যাবে কি যাবে না বরং ভালোবাসতে হবে কারণ তার রব এক আমার রব এক তার যে কেবলা আমারও কেবলা সেটা তার যিনি রাসুল আমার রাসুল তিনি তার কোরআন আমার কোরআন আমাদের সব ক্ষেত্রে এক সামান্য দু চারটা বিষয় মতপার্থক্য থাকবে এটাই স্বাভাবিক বুঝ বুঝে একরকম হবে কে আমার পর্যন্ত সেটা সম্ভব হবে না এটাকে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লাহ বলতেন ইতিহাদ মাহাল ইতলাফ মতপার্থক্য থাকা সত্ত্বেও আমরা ঐক্যবদ্ধ থাকবো এ ভাই এক বাপের দুই তিন ছেলে আপনারা বিভিন্ন বিষয় মত পার্থক্য থাকে না এক বাই এক এটা দোতলা করুন আরেক না আরেকজনকে ওইটা ওইখান দিয়ে করুন গন্ডগোল হয় না বুঝুর বেশ হয় না এই জন্য কি ভাই ভাই মারামারি করি বাইর হয়ে যাওয়া জায়েজ আছে ঠিক একই ভাবে আমাদের মতপার্থক্য পার্থক্য মত ভিন্নতা এটা হতে পারে কিন্তু এটার কারণে আমাদের মধ্যে গ্রুপবাজি হবে এক অন্যের বিরুদ্ধে আমরা শক্তি ক্ষয় করব এই সুযোগ নাই মতপার্থক্য কেন হয় জানেন এর অনেক কারণের ভিতরে একটা বড় কারণ হলো চলমান চ্যালেঞ্জ সম্পর্কে সচেতনতা না থাকা ইসলামের বিরুদ্ধে কি কি চলছে সেগুলো যদি আপনি জানতেন তাহলে বলতেন আরে উনি আমি আমরা তো তো ভাই ভাই মিলেমিশে চলতে পারি ওনার সাথে আমার টার্গেট এক জায়গায় ইবলিস যেটা আদু ও আল্লাহ কোরআনে গোটা কোরআনে শত্রু হিসাবে মানবতার একজনকে শুধু চিহ্নিত করেছে তার নাম কি ইবলিস সেই ইবলিস এবং তার দোসররা কি কি কাজ করে এগুলো যদি আমরা টের পাইতাম তখন বলতাম ভাই আপনি কোন এমনে ঢেল মারবেন আমি কই এমনে ঢেল মারমো অসুবিধা নাই আপনিও মারেন আমিও মারি জায়গা মতো মারি আপনি আমারে মারি না আমি আপনারে মারব ঠিক না ভাই ঠিক এখন আমাদের মুসলমানদের অবস্থা হইছে কি যে জায়গায় সবাই মিলে মারব সেটা না মারি আমি হেমিয়ারে মারি কই হেমিয়া বাতিল হেমিয়া আবার আমারে মারে কই আমি বাতিল মধ্যন দিয়ে শয়তান আসে কই ঠিক আছে তোরা তোরা কর ঠিক না ভাই ঠিক ভাইরা আমার আপনারা আব্দুল্লাহ জাহাঙ্গীর আল্লাহর কথাগুলো বেশি বেশি শুনবেন উনি বলতেন যে অমুক দল কি করলো অমুক গ্রুপ কি করলো অমুক হুজুর কি করলে এগুলোর পিছনে আপনারা পড়বেন না কবরে কি আল্লাহ জিজ্ঞাসা করবে যে কে কি করছে না আপনারটা আপনারা জিজ্ঞাসা করবে আপনি কি আমল করলেন এটা আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন জীবনে চার রেখা নামাজ পরিপূর্ণ মনোযোগ দিয়ে পড়তে পারেন না চার হাজার চিন্তা আসে সেখানে আপনি আরেকজনের নিয়ে চিন্তা করেন কিভাবে জবাব দিয়ে তো আপনারটা আপনাকে করতে হবে আপনি অন্যের থেকে ভালো নেন আর নিজের ভিতরে খারাপ কি আছে সেটা নিয়ে চিন্তা করেন আল্লাহ রবুল্লা আলমিন কোরআন করিমের একটা সুরাতে অনেকবার শপথ করেছেন এত শপথ কোথাও করেন নাই এই শপথগুলো সবগুলো করে সবচেয়ে বেশি সংখ্যকবার শপথ করেছেন আল্লাহতালা কোরানে অশাম সুবাদ হা হা এই সুরাতে যত সম্ভব এতবার শপথ করার পর আল্লাহ তালা তার বড় বড় সৃষ্টির নামে শপথ করে বলেছেন যে কদাফলা হামান সাহা যে নিজেরে শুদ্ধ করতে পারলো নিজেরটা নিজে ঠিক করতে পারলো আমি জান্নাতের পথে আসি না জাহান্নামের পথে আসি এই জিনিসটাকে নিরূপণ করে যে নিজের সংশোধন করতে পারলো আত্মশুদ্ধি করতে পারলো এই ব্যক্তি শেষ হাসি হেসে পড়লো এই ব্যক্তি আসল সফল হয়ে গেল আর নিজের নফসকে নিজেকে যে কলুষিত করলো সংশোধন করতে পারলো না সে লুজার হয়ে গেল। নিজের চিন্তা করতে হবে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমান বলতেন যে আপনাদেরকে বিভিন্ন দলে ভাগ করা আমার দলের পক্ষে স্লোগান দেয়া আরেক দলের বিরুদ্ধে ষড়যন্ত্র লাগানো এগুলো আমাদের কাজ আমরা করব দলবারি করার জন্য আপনারা এই সমস্ত ফালতু কাজে মনোযোগ দিবেন না নিজের আমলে পিছনে মনোযোগ দিবেন আর যেই মতেরই হোক কোরআন এবং হাদিসের অনুসারে যতক্ষণ থাকবে তার সাথে শত মত পার্থক্য থাকুক তাকে ভাই মনে করবেন হজরত হার্দুই হজরত রহমা উল্লাহ ছিলেন থানবির রহমা উল্লার অত্যন্ত কাছের একজন শিষ্য আবরারুল হক সাব রহিমা উল্লাহ তিনি বলতেন দিন কে হর কাম কো রফিক সমঝো ফরিক না সমজো স্বর্ণের অক্ষর লেখার মধ্যে একটা কথা দিন কে হর কাম কো রফিক সমঝো যারা দিনের কাজ করে ইসলামের উন্নতি চায় তাদের সবাইকে বন্ধু মনে করবা ফরিক না সমঝো গ্রুপ বা তোমার বিরুদ্ধে আর একটা দল মনে করবা আপনি কাজ করার জন্য একটা প্ল্যাটফর্ম পছন্দ একপন্থার আলেমদের কথাগুলো পছন্দ করোনাদিসের বেশি নিকটবর্তী মনে হয় পছন্দ বলতে নিকটবর্তী মনে হয় আপনি সেটা অনুসরণ করেন অসুবিধা নেই কিন্তু অন্যদের বিরুদ্ধে শক্তি ক্ষয় করবেন যদি শক্তি ক্ষয় করেন তাহলে ওই ইবলিস দূর থেকে হাসবে যে হেরা হেরা কামড়া কামনি করতেছে শক্তি সেখানে ব্যয় হয়ে যাচ্ছে ঠিক না বে ঠিক এদেশের মানুষ এত বেশি ঐক্য চায় দুই চিন্তার তিন চিন্তার আলেম একসাথে যদি কোথাও একত্র হয় আর ছবি তুলে ফেসবুকে দেয় পাবলিক লাইকের বন্যায় ভাষায় দেয় কারণ পাবলিক চায় হুজুর একটু একত্র হোক পাবলিক জানে এক কেজি ব্যাং আপনার পাল্লা উঠে মাপা সম্ভব কিন্তু হুজুর একত্র করা সম্ভব না ঠিক না বে ঠিক ব্যাঙ এক কেজি মাপা সোজা না কঠিন কাম কাঁকড়া কঠিন কামনা সোজা কাম কস এক কেজি মাপা সোজা কামনা কঠিন কাম কিন্তু এই কঠিন কামটাও এত কঠিন না যত কঠিন কয়েক চিন্তার আলেমদের একসাথে বসে হাসানো খাওয়ানো ঠিক না বেঠিক এর মানে হলো সাধারণ মানুষ আলেমদের কাছাকাছি আসা পছন্দ করে ইসলামও সেটা বলে আমরা একটু মনে প্রাণে দোয়া করি আল্লাহ তালা আমাদের মন মনগুলোকে কাছাকাছি করে দেখবো আমি আমাদের সাধারণ মানুষের কিছু দায়িত্ব আছে ভাই এক নম্বরের দায়িত্ব হলো আগুনে গি ডালবেন না আগুনে গি ডালা বুঝেননি আগুনে গি ডালা বুঝেন না আহা এক্ষেত্রে আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লা বলতেন ওনার কথাটা বেশি বলা হয়ে যাচ্ছে আমার মানে এই না যে উনি সারাদেশে আলেম নাই বহু আলেম আছেন আমি ওনার কথাটা বেশি শুনছি সেজন্য হয়তো বেশি মনে পড়ে আপনি আরেকটা বলেন আলহামদুল্লাহ আহমদুল্লাহ কথা কোট করলাম তো উনি বলতেন যে আমি পারবো না এদেশের হাজার হাজার মতের মানুষকে একত্র করতে এই ক্ষমতা আমার নাই তবে একটা কাজ আমি পারবো সেটা হলো আমার দ্বারা যেন দূরত্ব আর একটু না বাড়ে সেই চেষ্টাটা আমি করতে পারবো এটা করতে পারবো না আমরা ইনশাল্লাহ সেটা কিভাবে করবেন সহজ বুদ্ধি এক হুজুরের গোষ্ঠী উদ্ধার চলতেছে ফেসবুকে আপনি সেখানে যোগ দিবেন না কথা বুঝতে পারছেন একবারে সাঁচা চোলা কথা এক হুজুরের গোষ্ঠী উদ্ধার চলতেছে অন্য হুজুরের মরিদরা অন্য হুজুরের ভক্তরা এই হুজুরে দৌড়ছে এই হুজুর এটা কেন বলছে ওইটা কেন বলছে সে অমুকের দালাল তমুকের খালাল শুরু করছে মনে করেন আপনিও কমেন্টে গিয়া যুদ্ধে নামে গেলেন শয়তান আপনারা বুঝাইলো হ্যাঁ জেহাদ হক তুমি প্রতিষ্ঠা করতেছ এটা আসলে ইবলিসের মিশন প্রতিষ্ঠা করতেছে না ঠিক না ভাই ঠিক এক হুজুর আনাইয়া অন্য হুজুরের গোষ্ঠী উদ্ধার করে মাহফিলে এরপরে পাশে আর একটা মাহফিল দিয়ে ওই হুজুরের আবার গোষ্ঠী উদ্ধার করলেন আপনাদের লাভ কি হলো তাহলে আপনারা এই সমস্ত আকাম থেকে বেঁচে থাকবেন এর মাধ্যমে ঐক্যের ভিত গড়ে উঠবে ইনশা আল্লাহ আমাদের মুফতি কাজী ইব্রাহিম সাহেব একটা কথা প্রায় বলতেন ফাক্কা আল্লাহ আসরা আল্লাহ ওনাকে আমাদের মাঝে নিরাপদে ফিরিয়ে নিয়ে আসুক আবার তিনি প্রায় বলতেন যে বাবুরে ওই ঢাকা শহরের পাশে যে বুড়িগঙ্গার নদীর পানি দেখছেন কি বিশ্রী নোংরা কালো ময়লা গন্ধ উনি বললেন ওই পানিও পানি ওই পানিও পানি পানি হিসেবে এটা আমাদের প্রয়োজন আছে এক সময় এটাই হয়তো রিফাইন করে যদি নেওয়া যায় এটা আবার ব্যবহার উপযুক্ত হয় কিন্তু পানিকে যদি আপনি মাটির সাথে তুলনা করেন তাহলে সেটা চলবে আলেম ভুলের মধ্যে আছে একসময় আল্লাহ তালা সংশোধন করাই দিবেন আমরা দোয়া করবো ইনশাআল্লাহ কিন্তু সাধারণ মানুষ কোন গ্রুপবাজি দলবাজিতে আমরা যাব আমরা ওলা আমাদের ভালোটা গ্রহণ করব যেই প্ল্যাটফর্ম যে আলেমকে কোনা দিচ্ছে খুব কাছাকাছি মনে হয় মুখলেস মনে হয় আমলদার তার সাথে চলবো কিন্তু অন্যজনের বিরোধিতা করব আপনার হুজুর যদি আরেকজনের পিছে লাগে তাহলে বুঝবেন হুজুর এর নাম্বারে সমস্যা আছে কোন মুসলমানের পিছিয়ে লাগা মানুষ কখনো কি হয় না ভালো হয় না হ্যাঁ সংশোধনের পদ্ধতি আছে সেটা ভিন্ন জিনিস আল্লাহ বলে কারোর পিছিয়ে লাগিও না মানে কি পিছে লাগা বাংলা না আর আমাদের কাজ হলো কি পিছিয়ে লাগা ইবলিস আমাদেরকে বলো অনেক সবের কাজ হবে দিনের বিরাট খেদমত হয়ে যাবে এগুলোর মাধ্যমে দিনের ক্ষেতমত আদৌ হবে না এগুলোর মাধ্যমে নফসের পূজা হবে প্রবৃত্তির পূজা হবে ইবলিশ খুশি হবে আমরা সবাই এফর্ট যদি যদি মিশনের বিরুদ্ধে ব্যবহার করতাম তো আজকে চিত্র ভিন্ন হয়ে যেত ঠিক না ঠিক আল্লাহ তালা আমাদের ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন আমরা যেন মত পার্থক্য না হই সেটার গুরুত্বের জন্য বুঝি আল্লাহ তালা সেই তৌফিক দান করুন ওলামা একরামের এম মর্যাদা আমাদের অন্তরে রাখতে হবে থাকতে হবে এবং চলতে হবে করম হারিসের পথে আল্লাহ তালা আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন হাদাউসল আল্লাহ মহামদাক